সেকেন্ড টাইম মেডিকেল অ্যাডমিশন প্রিপারেশনে যে পাঁচটা ভুল করা যাবে না, দেখো সেগুলো কি। ফার্স্ট ভুলটাই হচ্ছে মাল্টিপল সোর্স থেকে পড়া। তো মাল্টিপল সোর্স মানে কি? তুমি যে কোনো একটা রাইটারের বই ফলো করবা, কিন্তু তুমি তা না করে কি করছো, তুমি তিন চারটা রাইটারের বই ফলো করতেছো, এরপরে তুমি যে কোচিংয়ে পড়ো সেখান থেকে যে বই দিছে সেগুলো পড়তেছো। তো এভাবে তুমি চার পাঁচটা জিনিস পড়তেছো, এখান থেকে একটু, এখান থেকে একটু, এখান থেকে একটু, এরকম করা যাবে না ভাই। তুমি যে কোনো একটা বই পড়বা, তুমি মেইন যে বইগুলো আছে, মনে করো বায়োলজির জন্য ফার্স্ট পার্টের জন্য আবুল হাসান স্যারের বই, সেকেন্ড পার্টের জন্য গাজী আহমদ স্যারের বই, তুমি একটা বই পড়ো, একদম ভালো মতো পড়ো। এরপরে বাকিটা তুমি অন্য বইয়ের কি করবা, জাস্ট জিস্ট শেষে যে এমসিকিউ আছে জাস্ট ওইটা পড়বা, তোমার পুরো বই পড়ার দরকার নাই। তুমি জাস্ট ওই ফার্স্ট মেইন বইটা পড়বা, এরপর বাকিটা তুমি এমসিকিউ এর সাথে সাথে তোমার এসে যাবে, তোমার সবগুলো বই এত ঘাটার দরকার নাই। তাহলে একটা বই পড়বা, খুব ভালো মতো পড়বা, তো একটা কোয়েশ্চেনও যদি মিস না হয়। তো সেকেন্ড যে ভুলটা করো হচ্ছে কম এমসিকিউ প্র্যাকটিস করা। দেখো ফার্স্ট টাইম তুমি ভর্তি পরীক্ষা দিছো, কিন্তু কি হয়েছে, তুমি তখন হয়তো কম এমসিকিউ প্র্যাকটিস করছো, একটা চ্যাপ্টার শেষে এক সেট বা দুই সেট এমসিকিউ প্র্যাকটিস করছো, বাট এবার তা করলে হবে না। এইবার তোমার কমপক্ষে চার থেকে পাঁচ সেট করতে হবে, প্রতিটা অধ্যায় শেষে চার পাঁচ সেট এমসিকিউ প্র্যাকটিস করবা। দেখো ফার্স্ট টাইমে তোমার সময় কম ছিল, বাট এখন কিন্তু সময় আছে, তুমি কি করবা, বেশি বেশি সেট এমসিকিউ প্র্যাকটিস করবা। এরপরের যে ভুলটা হয় সেটাই হচ্ছে, এত এমসিকিউ প্র্যাকটিস করলা, এক্সাম দিলা, যে ভুলগুলা হলো সেই ভুলগুলাকে অ্যানালাইসিস না করা। দেখো ফার্স্ট টাইমে যা ভুল হয়েছিল হয়তো তুমি সময় কম থাকার কারণে জাস্ট ভুলগুলার অ্যান্সার বের করে পড়ছো, বাট এখন সেটা করলে হবে না। এখন ভুলগুলা কেন হয়েছে, তোমার কেন ভুল করলা এবং সেটা রিলেটেড কি কি কোয়েশ্চেন আছে সেটা তুমি পড়বা, বইতে সেখানে হাইলাইট করে রাখবা এবং লাল মার্ক করে রাখবে যাতে পরবর্তীতে বুঝতে পারো যেখানে আমার ভুল হয়েছিল, যাতে আমি নেক্সট যে প্রিপারেশন নেব সেখানে যাতে আর এই ভুলটা না হয়। তাহলে কি করবা, অ্যানালাইসিস করে পড়বা, এইটা কিন্তু মাস্ট, এটা মাস্ট, একদম মাস্ট। এরপরে যে ভুলটা অনেকেই করে সেটা হচ্ছে কোচিং বা মেন্টরের প্রতি অতি নির্ভরশীলতা। দেখো কোচিং অথবা তোমার মেন্টর, তারা কিন্তু তোমাকে পড়াগুলা গুলায়া খাওয়ায় দিবে না, তোমাকে পড়াটা জাস্ট দেখায় দিবে, তুমি এমনি পড়বা, যত ভালোই কোচিং সেন্টার হোক না কেন তোমার তারা তোমাকে জাস্ট দেখাই দিবে তোমার এভাবে পড়তে হবে, এভাবে পড়বা, কঠিন জিনিসটা হয়তো দু একটা ছন্দ দিয়ে দিবে, এর বেশি কিছুই করতে পারবে না। পড়াশোনা তোমার নিজের ভিতরে তোমাকেই পড়তে হবে, ফাইট কিন্তু তোমারই, তারা তোমাকে জাস্ট গাইডলাইন করে যাবে। তাহলে তাদের প্রতি অতি নির্ভরশীল কখনোই হওয়া যাবে না, নির্ভরশীল হবা তোমার প্রতি, নির্ভরশীল হবা আল্লাহর প্রতি। এরপরে দেখো যে জিনিসটা সকলে ভুল করে, যে রেগুলারিটি মেনটেন না করা। তুমি একদিন অনেক বেশি পড়লা, সকল কিছু করলা, আট দশ বারো ঘন্টা পড়লা, নেক্সট দিন তুমি এক ঘন্টা দুই ঘন্টা পড়ে শেষ করে দিলা। এইটা করলে জীবনেও কিন্তু সেকেন্ড টাইমে চান্স হবে না। দেখো তোমার কি করতে হবে, প্রতিদিন আট থেকে দশ ঘন্টা পড়তে হবে। প্রতিদিনই তোমার যে মেইন তিনটার বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, এই তিনটার যে কোনো একটা ভালো মতো পড়বা, সাথে জিকেইটাও পড়বা। জিকেটা পড়তে হবে কেন? কারণ এটা পড়লে কি হবে, তোমার ওগুলো কঠিন লাগবে না। প্রতিদিন পড়তে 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 তোমার মাথায় একটা রেসিডুয়াল তৈরি হয়ে থাকবে। তাহলে কি করতে হবে, তোমার রেগুলার থাকতে হবে। রেগুলারিটি যদি না থাকে তাহলে কিন্তু চান্স হবে না। তাহলে এই কয়েকটা জিনিস কিন্তু মাস্ট।